মানুষ ভাবে ভগবান বুঝি বড় বড় দানেই খুশি হন, স্বর্ণ রত্ন রাজপ্রাসাদেই তার আনন্দ। কিন্তু সত্যিই কি তাই? যদি আপনার হাতে কিছুই না থাকে, যদি আপনার জীবন শুধু কষ্ট আর অভাবেই ভরা থাকে, তাহলে কি ভগবান আপনাকে ফিরিয়ে দেবেন? আজকের এই কাহিনী সেই সব মানুষদের জন্য যারা মনে করেন আমার তো দেওয়ার মতো কিছুই নেই। আজকের কাহিনী এক দরিদ্র ব্রাহ্মণ আর এক সর্বশক্তিমান ভগবানের বন্ধুত্বের কাহিনী, যেখানে এক মুঠো চাল দুনিয়ার সমস্ত ধনের চেয়েও মূল্যবান হয়ে উঠেছিল। চলুন শুরু করি আজকের কাহিনী। নমস্কার, আমি আকাশ। পুরাণ পর্ব ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে আবারও স্বাগত। বন্ধুরা, আজকে আপনাদেরকে যে কাহিনীটা শোনাবো তা হলো এক ব্রাহ্মণ বন্ধু সুদামা ও ভগবান শ্রীকৃষ্ণের অলৌকিক বা আশ্চর্যময় বন্ধুত্বের কাহিনী, যে কাহিনী আপনার চোখে জল এনে দেবে, যে বন্ধুত্ব জন্মের পর জন্ম, যুগের পর যুগ চিরন্তন সত্য বলেই গ্রহণ করে আসা হচ্ছে, যে বন্ধুত্বের মধ্যে নেই কোনো খুঁত, আছে অপূর্ণ ভালোবাসা। চলুন তাহলে বেশি দেরি না করে সরাসরি আজকের এই কাহিনী শুরু করি, শ্রীকৃষ্ণ ও সুদামার সেই চিরজীবনের বন্ধুত্বের কাহিনী। গুরু সন্দীপনীর আশ্রমে একসঙ্গে পড়াশুনো করতেন দুই বন্ধু। একজন যিনি ভবিষ্যতে হবেন দ্বারকার রাজা, জগতের পালনকর্তা শ্রীকৃষ্ণ, আর অন্যজন অতি সাধারণ শান্ত স্বভাবের অভাবী এক ব্রাহ্মণ সুদামা। দুজনের জীবনপথ আলাদা হলেও বন্ধুত্ব ছিল একেবারে আত্মার বন্ধন। গুরুর সেবায় বনে কাঠ কুড়াতে গিয়ে বৃষ্টি, ঝড়, কষ্ট সব কিছু একসঙ্গেই সহ্য করেছেন দুই বন্ধু। সময় বদলায়, শ্রীকৃষ্ণ হলেন দ্বারকার অধিপতি, আর সুদামা তিনি ফিরে গেলেন সাধারণ জীবনে। কোনো সম্পদ নয়, কোনো চাকরি নয়, শুধু বিদ্যা আর সততা। ঘরে অভাব, দিনের পর দিন অনাহারে দিন কাটছে সুদামার। স্ত্রী আর সন্তানদের মুখের দিকে তাকাতে পারতেন না সুদামা, কিন্তু তবুও তিনি কখনো কারোর কাছে ভিক্ষা চাননি। একদিন তার স্ত্রী ভাঙা গলায় বললেন, স্বামী, আপনি তো ভগবান শ্রীকৃষ্ণের বন্ধু, একবার তার কাছে গেলে ক্ষতি কি? এই কথায় সুদামার বুক কেঁপে উঠল। তিনি বললেন, বন্ধুর কাছে সাহায্য চাইতে নেই, আমি কিছু চাইতে পারবো না। কিন্তু স্ত্রীর চোখের জল তার মন গলিয়ে দিল। শেষমেশ ঠিক করলেন একবার দেখা করে আসবেন, কিন্তু কিছুই চাইবেন না।
বন্ধু সুদামা যা ভাবলেন তাই করলেন, কিন্তু সুদামার মনে খটকা লাগলো, সে খালি হাতে যাবে? তার এতদিন পরে তার বন্ধুর সঙ্গে দেখা করতে যাচ্ছে, কিন্তু খালি হাতে যাওয়া শোভা পায় না। ঘরে কিছুই নেই নিয়ে যাওয়ার মতো। শেষে অনেক কষ্টে জোগাড় হলো এক মুঠো চাল। স্ত্রী সেই চাল পুরনো কাপড়ে বেঁধে দিলেন, বললেন, এটাই আমাদের সব আর এটাই আমাদের সম্বল। সুদামা সেই পুঁটলি বুকে জড়িয়ে রওনা হলেন দ্বারকার পথে। দ্বারকা সোনার নগরী, ঐশ্বর্যের চূড়ান্ত রূপ। সুদামা ভাবলেন, আমি কি এখানে আসার যোগ্য? কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ সবকিছু বুঝে ফেললেন। সুদামাকে দ্বাররক্ষীরা বা দ্বারপালরা ভিতরে যেতে বাধা দিলেন। সুদামা তখন একবার মিত্র বা বন্ধু বলে চিৎকার করলেন। সেই চিৎকার শুনে শ্রীকৃষ্ণ নিজেই সিংহাসন ছেড়ে ছুটে এলেন। বন্ধুকে দেখে চোখে জল এসে গেল শ্রীকৃষ্ণের। শ্রীকৃষ্ণ বললেন, হে সখা, এতদিন পরে কোথায় ছিলে এতদিন? তারপরে শ্রীকৃষ্ণ তার বন্ধু সুদামাকে রাজপ্রাসাদের ভিতরে নিয়ে গেলেন, নিজের হাতে পা ধুইয়ে দিলেন এবং আলিঙ্গন করলেন। পরক্ষণে শ্রীকৃষ্ণ সুদামাকে জিজ্ঞাসা করলেন, বন্ধু, কি নিয়ে এসছো আমার জন্য উপহার স্বরূপ? সুদামা তখন লজ্জায় লাল হয়ে গেলেন। শ্রীকৃষ্ণের চোখে পড়ল সুদামার কাঁধে ঝোলানো সেই পুটলিটি। হাসি মুখে বললেন, আমার জন্য কি এনেছো ওই পুটলিতে? সুদামা লজ্জায় আরও লাল হয়ে গেল। শ্রীকৃষ্ণ জোর করে সেই পুটলিটি খুললেন এবং সেই পুটলিটি খুলে দেখলেন যে তাতে রয়েছে এক মুঠো চাল। শ্রীকৃষ্ণ তখন সেই এক মুঠো চাল দিয়ে ভোগ তৈরি করলেন এবং তিনি সেই ভোগটি নিয়ে বললেন, এটি আমার জীবনের সেরা ভোগ। এক মুঠো চাল সুদামার এক জীবনের ত্যাগ। আর দ্বিতীয় মুঠো তুলতেই রুক্মিণী দেবী হাত চেপে ধরলেন, কারণ তিনি জানতেন আর এক মুঠো মানেই সব ঐশ্বর্য দান। সুদামা কিছুই চাইলেন না, তিনি ভাবলেন বন্ধু হিসাবে দেখা হলো, এটাই যথেষ্ট। শূন্য হাতে ফিরলেন। কিন্তু ভগবান তো ভগবানই হয়, তিনি তো সমস্ত কিছু দেন না চাইতেও। বাড়ি ফিরে তিনি যা দেখলেন তা বিশ্বাস করতে পারলেন না। কুঁড়ে ঘর বদলে গেছে প্রাসাদে, স্ত্রীর অলঙ্কারে ভূষিতা, ঘরে অঢেল সম্পদ। সুদামার চোখ দিয়ে অশ্রু ঝরল। তিনি বুঝলেন ভগবান বন্ধু হলে দারিদ্র্য থাকতে পারে না। এই কাহিনী থেকে, এই সুদামা ও শ্রীকৃষ্ণের এই চিরন্তন বন্ধুত্বের কাহিনী থেকে আমরা একটা শিক্ষা পেলাম, তা হলো ভগবান ধন চান না, তিনি চান বিশুদ্ধ হৃদয়। আপনি কত বড় দান করলেন তা নয়, আপনি কতটা ভালোবাসা দিলেন সেটিই আসল। আজ যদি আপনার জীবনেও কষ্ট থাকে, যদি মনে হয় আমার তো কিছুই নেই, তাহলে মনে রাখবেন ভগবান শ্রীকৃষ্ণের কাছে এক ফোঁটা বিশ্বাসই যথেষ্ট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর এই ভিডিওটি আপনার আত্মীয় স্বজন, প্রিয়জন, বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করবেন এবং ভিডিওটিতে কমেন্ট করে আপনাদের মতামতটি অবশ্যই জানাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভক্তিময় কাহিনীর জন্য চ্যানেলটির পাশে থাকবেন, কারণ আমার এই চ্যানেলে আমি সদা সর্বদা আধ্যাত্মিক, পুরাণতাত্ত্বিক, পৌরাণিক, ভক্তিমূলক বিভিন্ন কাহিনী নিয়ে উপস্থিত হই। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরের কোনো একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সদা সর্বদা আমার এই পুরাণ পর্ব চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। ধন্যবাদ।